নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভীষণ ভালো আছেন। আজকে সকাল সকাল ভীষণ ঠান্ডা পড়েছে, জাঁকিয়ে ঠান্ডা যাকে বলে। তো সকালবেলা আজকে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। তো সকালবেলায় এসেই একটা সুন্দর দৃশ্য দেখলাম। দেখুন, এখন সকাল বাজে সাতটা, সূর্য ওঠেনি, চারিদিকে কুয়াশা। আর এই যে তিনটে পাখি, এরাও কি সুন্দর শীতকে উপভোগ করছে, ভীষণ আনন্দে খেলছে। হয়তো বর্ষায় গরমে ওদের ভীষণ কষ্ট হয়, শীতেই ওরা এত আনন্দ পায়। আর গাছগুলোও মাথা দুলিয়ে দুলিয়ে দেখুন কি সুন্দর শীতকে উপভোগ উপভোগ করছে, আমারই মতন। আমারও কিন্তু শীতকালটা খুব প্রিয়। আর এই যে পদ্মফুল গাছটা, অসময়ে পদ্মফুলের কড়িতে পুরো ভরে গেছে। আর দেখুন ছাদটা কি সুন্দর সবুজ হয়ে রয়েছে গাছপালায়। ফল ফুলের থেকেও আমার বেশি ভালো লাগে এই যে সবুজ দৃশ্যটা দেখতে। এর জন্য আমি সব রকম গাছ লাগাই। আর এই যে দেখুন একটা উচ্ছে গাছ হয়েছে, এটাও লাগাইনি, এটাও কিন্তু আমার বীজ পড়েই হয়েছে। একদম অল্প বয়স উচ্ছে গাছটার, একটা উচ্ছে আবার দুটো ফুলও এসছে। এটাও ঠিক তাই। এই লেবু গাছটাও কিন্তু আমি লাগাইনি, বীজ পড়ে হয়েছে, গন্ধরাজ লেবু। সে ফল এখনও আসেনি, না আসুক, কিন্তু এর পাতাগুলোই আমি কাজে লাগাই। কি সুন্দর গন্ধ, রান্নায় দিলে একদম গন্ধে ভরে যায়। আর আজকে আমার ছেলের ইঞ্জেকশানের ডেট, ওই যে পাঁচ বছরে যে ইঞ্জেকশানটা হয় না, সেই ইঞ্জেকশানটা। এর জন্য একটু টেনশানে আছি, তার কারণ শুনেছি এই ইঞ্জেকশানটায় ব্যথা হয়, জ্বর আসে। এবার বুঝতে পারছি না স্কুল থেকে আসার পরে যে কী সিচুয়েশান বাড়িতে তৈরি হবে, ওই একটু টেনশান নিয়ে আছি। এদিকে দেখুন ওর বাবা ওর জন্য একটা শীতের ড্রেস নিয়ে এসছে। আসলে শীতের ড্রেসগুলো সব ছোট হয়ে গেছে, আগের বছরের সব কেনা, এর জন্য এবছর নতুন একটা ড্রেস এনেছে।
ভালো হয়েছে?
আসলে এক বছরে কতটা বড় হয়ে যায় ছেলে মেয়েরা, এটা চোখের সামনে বেড়ে ওঠে কিন্তু বোঝাও যায় না।
প্যান্টটা খুলে যাচ্ছে। বাবা কি সুন্দর, এই সুন্দর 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 সুন্দর।
বোঝা যায় তখন যখন ড্রেসগুলো ছোট হয়ে যায়, তখন বোঝা যায়। ড্রেসটা পেয়ে দেখুন ও একা একা ড্রেসটা গায়ে দিয়ে দেখছে কতটা সুন্দর, কি বুঝছে কতটা বুঝছে জানি না। দেখুন আবার দেখুন কি সুন্দরভাবে ভাঁজ করে রাখছে। ওর দিদি হলে এটা কোনোদিনই করতো না, এখানেই ফেলে রাখতো। কিন্তু আমার ছেলেটা না বড্ড গোছানো, কিন্তু ও একদম জাগার জিনিস জায়গায় সবসময় রাখে। দেখুন এটা আবার ঢোকাতে ঢোকাতে আবার দেখছে ওখানে পপকর্ন, ওটাই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে ফেলছে, কি কাণ্ড করছে। আর এইদিকে ওর বাবা ছেলেকে স্কুলে দিয়ে এসে এই যে কেনাকাটা করেছে, বোয়াল মাছ, বোয়াল মাছের ডিম, আর এটা সকালবেলার পাস্তা বানিয়েছিলাম সেটা এখনো পড়ে রয়েছে। আর এইদিকে সলিড চিকেন আর চিকেন নিয়ে এসছে।
এই হচ্ছে আজকের আমাদের মেনু। আর এইদিকে ডাল বসিয়ে দিয়েছে, আর বাসি চিংড়ি মাছ ছিল, ওই চিংড়ি মাছের আজকে একটু চচ্চড়ি হবে। আজকে কিন্তু আমি রান্নাবান্নার মধ্যে নেই, ভীষণ ঠান্ডা পড়েছে। আজকে আমার যে হেল্পিং হ্যান্ড সেই রান্না করছে। আর আমার মেয়েকে সকালের খাবারটা দিয়ে রেখেছে, ও এখনও সময় পায়নি খাওয়ার, প্রজেক্ট করছে, প্রচুর প্রজেক্ট বাকি। আর এইদিকে গোপাল দেখুন রোদ পোহাতে বসে গেছে সকালবেলা গরম গরম জল দিয়ে স্নান করে। আর এই যে ডিমগুলো দিয়ে দিয়েছে আমার ছেলে আর মেয়ে দুজনের জন্য। আমার ছেলেটা আবার খাওয়ার সময় না মাংসটা খেতে পারে না, ওর জন্য খাওয়ার সময় তখন ডিমটা দিয়ে দিই ওকে। মাংসের মশলাটাও রেডি হয়ে গেছে, এবার মাংসটা বসিয়ে দেবে। আর আমার ছেলেকে আমি আজকে বলে পাঠিয়েছি যে তোকে আজকে একটা ইঞ্জেকশন দেওয়া হবে, যে ইঞ্জেকশনটা দিলে তুই অনেক বড় হয়ে যাবি। এবার আমার ছেলে কিন্তু বড় হওয়ার ভীষণ শখ, মানে ওকে যদি কেউ বলে তুই বড় তাহলে ও খুব খুশি, মানে ওকে দাদা বলে ডাকতে হবে সব সময়। তো ওর জন্য আমার ছেলেকে যখনই বলেছি যে এই ইঞ্জেকশনটা দিলে তুই বড় হয়ে যাবি, তখনই আমার ছেলে একদম খুশি খুশি ইঞ্জেকশন নিতে চলে গেছে। আর এদিকে ডালটা সোমবার দেওয়ার সাথে সাথে বাড়ি শুদ্ধ সবাই কাচতে শুরু করে দিয়েছে, এত ঝাঁঝ এত ঝাঁঝ, চারিদিকে জানলা দরজা অ্যাকচুয়ালি সব বন্ধ তো, চিমনিটা শুধু চলছে, তাতেও যেন কাজ হচ্ছে না। আর ডাল টাল সবই রেডি হয়ে গেছে, মাংসটা হয়ে গেলে এবার হয়ে যায়। তার সাথে আজকে আমাদের বাড়ির একটা স্পেশাল চচ্চড়ি হয়, ওই চচ্চড়িটাও আজকে, যদিও আজকে চচ্চড়িটার রেসিপিটা দেখাবো না, জাস্ট দেখাবো ওই চচ্চড়িটা আমাদের বাড়ির একটা ফেমাস চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, আর শীতকালে যত রকম সবজি আছে সব সবজি দিয়ে। দেখুন কত অপূর্ব দেখতে লাগে, কালারফুল একটা চচ্চড়ি, সব রকম সবজি আছে শীতের। আর এদিকে মাংসটাও দেখুন প্রায় হয়ে এসছে। আর আমার ছেলে আসারও সময় হয়ে গেছে, এক্ষুনি ঢুকবে আমার ছেলে। দেখি আমার ছেলে ঢুকে কি বলে।
ইঞ্জেকশন দিয়েছে আমাকে এই হাতে,
কিসের ইঞ্জেকশন পাপা?
প্রথম ইঞ্জেকশন।
কিসের জন্য দিয়েছে ইঞ্জেকশনটা?
বেলুন ফুলেছি না।
বেলুন ফোলানোর জন্য ইঞ্জেকশন দিয়েছে?
হ্যাঁ,
তাই? ও, আমি বললাম বড় হওয়ার ইঞ্জেকশন দিয়েছে বুঝি।
তাহলে আমি ওটা বড় হওয়ার ইঞ্জেকশন দেবে।
তাই? ও আচ্ছা, তোমার লেগেছে?
না,
একটু লাগেনি? আচ্ছা, বড় হয়ে গেছো তুমি। ওকে। তো চচ্চড়ির মধ্যে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়িটাও প্রায় শেষের দিকে, মাংসও প্রায় হয়ে গেছে। এরপরে হচ্ছে বোয়াল মাছের ডিমের পালা। এইবার এই মাছের ডিমটা আমার ভীষণ প্রিয়, কে ভাজতে ভাজতেই মোটামুটি অর্ধেক খাওয়া হয়ে যায়, খাওয়ার সময় কয়েক পিস মাত্র পড়ে থাকে। আর এইদিকে আমার ছেলেকে একটুখানি মাংস দিয়ে দিয়েছি, বললাম না খাওয়ার সময়ও মাংস খেতে পারে না, এর জন্য আগে একটা
কেমন হয়েছে?
ভালো।
মাংস দিয়ে দিই, টুকটুক করে খেয়ে নেয়।
ভালো হয়েছে?
তো মাংসটা ওর খুব ভালোই লেগেছে, মাংসের বাটিও ফাঁকা হয়ে গেছে। আর আমার মেয়ে
কিনে নিচ্ছি বিনা পয়সায়।
পঞ্চাশ টাকা পার পিস।
কত দেবো?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা লস করে ফেললো তো, একশো টাকা বলতে গেছিলাম।
না, পঞ্চাশ টাকা পার পিস।
ক্রিসমাস ট্রিগুলো তৈরি করে বাবার কাছে বিক্রি করছে, অবস্থা বুঝুন কি করবে, বাবার সাথে বার্গেনিং চলছে এখন কত টাকা দিয়ে বিক্রি করবে।
আজকে সন্ধ্যে ছটা থেকে একটা প্রোগ্রাম আছে আমার ছেলের, তো সেখানেই চলে এসেছি। এখানে আমার ছেলে ডান্স করছে দেখুন, কিন্তু এত বাচ্চারা সব একই রকম, এখানে আলাদা করে বোঝার উপায় নেই যে আমার ছেলে কোনটা। তো যাই হোক, আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।